ভাই একদম ফাটাফাটি ডান্স দেখতে পাচ্ছ কিভাবে চলছে আমরা বন্ধুরা ঠাকুর আনতে এসেছি, এখানে একদম অনেক দূর এসেছি ঠাকুর আনতে। তো এখান থেকে আমরা কিন্তু ঠাকুর নিয়ে তারপরে বাড়ি চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদের পরিবারের আত্মীয় স্বজন এসেছে, কিন্তু দুপুরবেলা গরমের টাইম, নাহলে আরও মানুষ এসে আসতো। দেখতে পাচ্ছেন সবাই এসেছে, আর আমাদের দাদা ভাইও এসেছে, অনেক ধন্যবাদ জানাই। উনি খুব ব্যস্ত ছিল, তার মধ্যেও কিন্তু আমার এই অনুষ্ঠানে এসেছে। তো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এলাকার মানুষ খুবই খুশি। তো চলো তোমাদেরকে আজকে পুরো এই অনুষ্ঠানটা পুরো শ্যাম ভাই দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা ঠাকুর একদম ধীরে ধীরে আমাদের আসছে, অনেকটাই দূর থেকে। শ্যাম ভাই দেখাচ্ছি, মাকে নিয়ে চলে যাচ্ছে, বাইনা আর চুচুড়ি বাইনা রয়েছে। তো চলো একদম বাড়ির কাছে চলে এসেছে মা, তো মাকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি আপনাদেরকে, মায়ের মুখ চাপা দিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দাদারা ঘাটাল থেকে এসেছে, তো সরাসরি দেখাচ্ছি। দেবাদা কেমন লাগছে?
আমার তো খুব খুব আনন্দ লাগছে যে আমি সেই কোলাঘাট শ্যামভাইয়ের বাড়িতে এলাম এখানে কালী পুজো দেখতে।
আচ্ছা,
আমি খুব গর্বিত যে আমাকে আমন্ত্রণ করে এখানে নিয়ে আসা হয়েছে। দাসপুর থানার অন্তর্গত আমি এক বাসিন্দার, তো একটা ছোটখাটো যাই হোক ইউটিউবার, আমিও মোটামুটি শ্যামদার সাথেও কাজ করেছি, তো ভালো লাগছে এখানে এসে।
হ্যাঁ, তো অনেক ধন্যবাদ, ওনার মূল্যবান সময় নষ্ট করে আমার এখানে এসেছে। আর দাদা পাশে এসেছে কলকাতা থেকে আজকে ছুটি নিয়ে। সৌরভদা কেমন লাগছে অনুষ্ঠান? তো যাই হোক কিছু যা হবে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, নিজের ঘরের মতন ভেবে। তো দেখতে পাচ্ছেন ভাই অনুষ্ঠান চলছে, কেমন লাগছে অনুষ্ঠান?
ভালো লাগছে খুব।
আর কখন এসছো?
এই তো ওই সাড়ে ছটার সময় এলাম।
আর ফুচকা আর কফি টফি খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, খেয়েছো তো?
হ্যাঁ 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 খেয়েছি।
তো ঠিক আছে, তা একটু নিজের বাড়ির মতন ভাবে চালিয়ে নাও, ঠিক আছে। আর এ পাশে চলছে লুচি ভাজা, জেঠু লুচি ভাজার জন্য স্পেশালিটি করে নিয়ে আসা হয়েছে। আর দেখতে পাচ্ছ কিভাবে গরম গরম লুচি, প্রায় চার পাঁচশো লোক খাবে। আর দেখতে দর্শকরাও রয়েছে, এলাকার মানুষ। আর ধীরে ধীরে যত রাত্রি হবে তত কিন্তু দর্শক বাড়তে থাকবে। শ্যাম ভাই আপনাদেরকে তাড়াতাড়ির মধ্যে দেখাচ্ছি। এ পাশে চলছে নাটক। দুতুলি অঞ্জনদা এসেছে আর বৌদি এসেছে, ফুল সেট আপ। আর আমাদের ঘাটালের দিদি ভাই দিদি ভাই এসেছে, আমি প্রথমে ধন্যবাদ জানিয়েছি। আমাদের অনেক চ্যালেঞ্জে ছাড়াচ্ছে, তো সবাই চলো, তো ওনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। দোন নিয়ে এসেছে অঞ্জনদা, উড়াবে, তো খুব সুন্দর লাগবে। বৌদি কেমন আছো গো?
আচ্ছা ভালো আছো তো? রাগ ডাক করনি তো? তো চলো তো দিদি, হ্যাঁ ভালো ভাই আছি। আর এই যে জহরদা এসেছে আমাদের মধ্যে অনেক দেরি করে, আর হরিদাও এসেছে সাথে, আর এই যে অঞ্জনদা এসেছে। চলো হ্যাঁ ভাই, ঘাটালে এসেছে, তোমার বড় ফ্যান, ভিডিও প্রত্যেকটা দেখে, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ। তো ঘাটালে যে গেছিলাম তোমাদের এখানে, এখানে আমাদের এখানে পুরাই লোক তোমার ভিডিও দেখে। তোমার মধ্যে যে মানে গ্রাম গম্বর জিনিসটা রয়েছে মানে খুব অসাধারণ, ওই জন্যই স্পেশাল করে অঞ্জনদাকে দশ দিন আগে বলছিলাম দিদির নাম্বার দেওয়ার জন্য, বলে দেওয়া যাবে না, আমি আগে জিজ্ঞাসা করি, তারপরে অনেক কষ্টে নাম্বারটা পেয়েছি, ঠিক আছে? তো চলো সে পাশে দাদাও এসেছে, কৃষ্ণাদা, আর এখানে সবাই কিন্তু আমাদের পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বোন সবাইকেই আমরা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আর খুব ভালো লাগছে। জহরদাও এসেছে, ও অনেক ব্যবসা করে। কটার সময় এসছে? সাড়ে দশটা এসছে। ও তো পুরো মানে জহর মানে বিষ, তো তোমরা এইভাবে ভাববেন না, দশটার সময় এসছে, তাড়াতাড়ি এসেছে খুব। তাকে করলে কল্যাণ স্যার দাও। এই তোর আরে তুই তো হাইলাইট হয়ে যাবি আজকে,
বিরাট ব্যাপার এখন হয়ে গেল,
বিরাট ব্যাপার তোমাদের আমাদের মতন মানুষের ভালোবাসায়।
খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ দোন উঠবে এক্ষুনি। জায়গায় হচ্ছে অঞ্জনদা হচ্ছে লোকের হাত পাত ধরে অন্য বৌদিদের টানাটানি করে, আজকে এসে দেখলাম জহরদার বউয়ের না টানাটানি করে না, এটা ইয়ার কি করছে। আজকে দেখছি অঞ্জনদার বউকে জহর হাত ধরে টানছে। হ্যাঁ তো দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে ভাই, পুরো অসাধারণ লাগলো। জহর তুই পারু কিন্তু ভাই, অনেক আগিয়ে যাবি। পুরো সাজানো হয়েছে, আমাদের পলাশ দা আরো এসেছে সবাই। পলাশ দা আর কে এসছে? ছেলে এসছে। তো চলো এপাশে চলছে রান্না বান্না। উঠছে ভাই, দেখতে পাচ্ছ সরাসরি লাইটের মধ্যে আমরা খুব খুশি হয়েছি। আমাদের অনুষ্ঠানে দেবুদা রয়েছে, জহরদা রয়েছে, আমাদের এলাকার প্রত্যেকটা সম্মানীয় ব্যক্তি এসেছে। তো সবাইকে ধন্যবাদ জানাই যে আমার অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হচ্ছে। তো ওনাদের আশীর্বাদে, ছোট বড় আশীর্বাদে, তো এইভাবে আমরা আগামী দিনে আরো বড় হোক, আমরা এটাই চাই। বাহ, অনেক রকম তো জল বাঁধে, খেপে খেপে জলে তো। বাহ, ফুলের কাজটা হয়েছে, ডেকোরেশনটা আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি, তো খুব সুন্দর লাগছে। তো খুব সুন্দরভাবে লাইটটা সাজানো হয়েছে।
শিরসা কথয়ামাসু দেব্যা।